হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে একটি সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ থেকে আমরা এখন একটি সরল করব। দেখেন, এটাকে যদি সরল করতে যাই তাহলে আগে আমাদের এই ব্র্যাকেট আর কি এখানে আরেকটা ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটের ভিতর কিন্তু এখানে একটা বার আছে, তাহলে অবশ্যই আমাদের আগে বারের কাজটা করে নিতে হবে। তাহলে আমরা এখন এটা লিখি যে এ প্লাস বি। এখন দেখেন এই বারটাকে যদি আমরা ভাঙি, এই জায়গায় আছে কি আমাদের এ বার বি। তাহলে এই বারটা কি করবে, প্রথমে এ বারের গায়ে এ বার আছে, এর গায়ে কিন্তু প্রথমে ভাঙবে, তাহলে হবে কি এ ডাবল বার। আর এর সাথে বি এর সম্পর্ক কি, এখানে কিন্তু গুণের সম্পর্ক, তাই বারটা কিন্তু কি এই গুণের গায়ে পড়লে যোগ হয়ে যাবে। সবাই কিন্তু এই জায়গাতেই ভুলটা করে ফেলে যে এই যোগের এখানে যে গুণের গায়ে না পড়ে, সবাই কিন্তু এই ভুলটাই করে যে এই গুণের গায়ে না ফেলিয়ে এখানে গুণ কিন্তু গুণ রেখেই দেয়। কিন্তু মনে রাখতে হবে যে এখানে কিন্তু আমাদের একটা গুণ চিহ্ন আছে, তাই গুণের গায়ে পড়লে যোগ হয়ে যাবে। আর আছে বি, বি এর গায়ে পড়লে হবে বি বার। ঠিক আছে, তাহলে আমরা এটা এখানে লিখি যে আমাদের ছিল এ বার, এ বারের গায়ে পড়লে হবে কি এ ডাবল বার, আর এখানে আছে গুণ পড়লে হয়ে যাবে যোগ, আর আছে বি হয়ে যাবে বি বার, আর এখানে আছে কি যোগ বি। ঠিক আছে, আমাদের কিন্তু আমরা এই লাইনটা লিখলাম। এখন এখানে এ প্লাস বি থাকবে আমাদের, আর এখানে যদি ডাবল বার থাকে তাহলে কিন্তু বারবারে কাটাকাটি যায়, এ ডাবল বার, দুইটা বার থাকলে বারবারে কাটাকাটি গিয়ে শুধু কি মানটা থাকবে, তাই এখানে আমরা লিখতে পারি এ আর যোগ। এখন দেখেন, আচ্ছা আগে আমরা পুরো লাইনটা লিখি। এখন এই লাইনটা লিখবো যে এ প্লাস বি। এখন এখানে কিন্তু আমাদের একটা সূত্র চাই যে বি প্লাস বি বার, মৌলিক উপপাদ্য অনুযায়ী এর মান কিন্তু 1, অর্থাৎ মৌলিক উপপাদ্যতে একটি সূত্র আছে যে এ প্লাস এ বার এর মান হলো 1। যদি এ প্লাস এ বারের মান 1 লেখা যায় তাহলে কি বি প্লাস বি বারের মান 1 লেখা যায়, তাহলে এ প্লাস 1 আমরা লিখতে পারি। এখন দেখেন এ প্লাস বি আমরা রাখি। এখন মৌলিক উপপাদ্য অনুযায়ী আরেকটা সূত্র আছে যে এ প্লাস ওয়ানের মান হলো 1, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, 1 লিখতে পারি। এখন 1 কিন্তু এ প্লাস বি এর সাথে গুণ আকারে আছে, তাই 1 দিয়ে কোনো সংখ্যাটা গুণ করলে ওই সংখ্যাটাই হবে, তাই আমরা লিখতে পারি এ প্লাস বি। দেখেন এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার শেষ। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা বুঝতে পারছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিবেন।